হুম চলো, হুম ফার্স্ট বাইট।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ।
যেতে দাও।
পুরো চিকেন চিকেন।
কে? আমি আসছি, আমি আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। নতুন ব্লগ নিয়ে আসছি আজকে সন্ধ্যাবেলা থেকে। আর বাজছে এখন সন্ধ্যাবেলা সাড়ে ছটা। লোকেশন বুঝতেই পারছো, দিদির বাড়িতে এসেছে একটু বিশেষ কারণে। অনেক দিন থেকে পেন্ডিং ছিল একটা ব্যাপার, সেটাই আজকে ফাইনালি টাইম হয়েছে সবাই মিলে আসার। মানে আমার আসার সময় হচ্ছে তো ঐশীর হচ্ছে না, তো সবাই মিলে আজকে হয়েছে। ঐশীর আমার সময় হচ্ছে তো জোজোর হচ্ছে না। সবাইকার প্রেজেন্ট থাকাটা খুবই দরকার, কারণ আজকে আমরা আবার করতে চলেছি একটা ডিয়ারিং অ্যাক্টিভিটি, যেটা অলরেডি আমি আর অনির্বাণ করেছি, বাট আজকে চিলড্রেন পার্টির করার কথা। সেটা হলো এইটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এটার একটা প্যাকেট আমি আমরা অলরেডি ওখানে ট্রাই করেছি দিল্লিতে, আর এটা জোজোর জন্য এনেছিলাম। তো ঐশী যেই শুনলো এটা দাদাভাই খাবে, সঙ্গে সঙ্গে বলছে আমিও একটু ট্রাই করে নিই না, তো ওই জন্য সেও এসেছে। তো চলো বানানো যাক, আর দেখা যাক কার কি অবস্থা। অবশ্যই অল্প করেই তারা খাবে, কিন্তু দেখা যাক কতটা ঝাল তারা খেতে পারে। চলো। তো কোরিয়ান ঝাল ম্যাগি বানানো হয়ে গেছে এখানে, আর তিলটাও এবারে অ্যাড করেছি, আর যথারীতি সাথে একটু নর্মাল ম্যাগিও রয়েছে কম মশলা দিয়ে। তো রেডি একদম, একদম সার্ভও হয়ে গেছে ঝাল ম্যাগি, আর তার সঙ্গে চপস্টিক দেওয়া একদম নিজের নিজের।
মিষ্টি
এটা পোগোর চপস্টিকটা, এই সরি সরি এটা পোগোর চপস্টিকটা, এটা জোজোর চপস্টিকটা, আর এটা ঐশীরটা, তাই তো? ঐশীরটা কিন্তু লেডিস দেখে বোঝাচ্ছে,
লেডি।
এই স্টোন দিয়ে একদম ওয়ার্ক করা আছে, বাবারে বিশাল। আর তার সঙ্গে রাখা হয়েছে আইসক্রিম, মানে খেয়ে উঠতে পারবে, দেখা যাক নাকি। আবার ঐশী বলছে খাবো খাবো।
স্টার্ট করো।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি না।
এমনি ওঠে না।
হুম
দেখ, আমি ফার্স্ট ডেটে শিখে গেলাম।
আর আমারটা আমাকে দিও।
দেখ, হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ।
হুম চলো, হুম ফার্স্ট বাইট।
আছে ঝাল?
ভালো তো আছে,
হুম,
বাবার এই দিন লেগেছিল যে।
বাবা ঝাল লেগে গেছিল না?
আরে
বাবারে, উত্তমও ধরেছে রে চপস্টিকে। খাও খাও খাও,
হেভি টেস্টি।
খাও দেখাও।
নাও তুমি খাও, তুমিও তুলো।
আমি ঘরে এটা বানাই এমনি,
এটা দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে দে আমাকে।
কারণ আমি এখন এটা নিই নি কিন্তু
দিদি আর রিয়াকশনটা দেখছি। দিদিয়া হাতটা নামাও, মুখটা দেখি। খাও না, ঝাল লাগছে তো খাও না। ঝাল লাগছে? প্রচুর ঝাল বেটা।
পুরো চিকেন চিকেন।
আমার চপস্টিকটা ধুয়ে দাও,
চপস্টিক ধুয়ে দিচ্ছি আর নর্মাল ম্যাগি এনে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ বেটা পারবে নাই, তুমি এটাই যথেষ্ট।
দেখো আমি এখনো কিন্তু এটা খাইনি।
তাই দেখা যাক,
হুম,
কিন্তু ঝাল লাগছে।
ঝাল ভালোই লাগছে।
ঝাল লাগলে কি হলো, আমি এক্সপ্রেশন দিচ্ছি কোনো?
দেখ চোখ।
এটা ধরো না এখনই আমি খেয়ে নিই না, এই ধরো না, এটা আমি চেটে পুটে খাবো। মানবো এটা। এই হেভি টেস্ট।
হুম হুম। আরেকজন কিন্তু একটা কথা মানতে হবে, চপস্টিক দিয়ে এই সাবাস। চলো উইন, উইনার উইনার।
এই খুশি নেই
তাহলে তাহলে থ্রি এক্সট্রা আনতে হবে নাকি?
হুম,
জোজোর জন্যই থ্রি এক্সট্রা আনতে হবে।
না এখন আমার দরকার নেই কিন্তু এটা আমার, ওটাও খাবো একটু পরে।
আমার এটা ধুয়ে দাও।
আর এই হলো আরেকজন, চপস্টিক দিয়ে সমানে ট্রাই করে যাচ্ছে আর খাচ্ছেও। আর এইখানে আছে আরেকজন যা ঝাল লেগেছে, তাই না?
যা খাওয়া বেরিয়ে গেছে।
ঝাল আছে না ভালো? দি নর্মাল ম্যাগিতে পৌঁছে গেছে। ঠিক আছে, আইসক্রিমটা খেয়ে কমাও। তো জোজোর যা ঝাল লেগেছে মোটামুটি এক জায়গায় বসতে পারছে না।
কে বললো? হ্যাঁ এটাও খেয়ে নিতে পারি আমি।
ওটা তো ওটা তো খেতে হবে, নাহলে খাবে এটাকে?
না
যেতে দাও হবে না। তো বিশাল আজকে ফান চলছে, একবার করে নিচ্ছে সবার রিয়াকশন।
আমি কিন্তু দেখো জিতে গেছি।
হুম, তুমি তুমি সেই জোর জবরদস্তি করে নিয়েছো ব্যাপারটা, করে করবোই করবোই করবোই। হুম,
আমি পুরো এক বাটি খেয়েছি। এটাও পারবো আমি খেতে।
এক চামচ নয়, দুটা দানা তুলে এই অবস্থা।
আরে
জ্বালা করছে,
আমি তো বড় পাপার থেকে আমি
তুই হ্যাঁ হ্যাঁ তুই বেশি খেয়েছো তুমি। হুম হুম থার্ড না,
আমি ফার্স্ট, সেকেন্ড আর থার্ড নাই। এটা ঢেলে দিচ্ছি।
আইসক্রিম ফ্লেভারের ম্যাগি কে খায়?
কি ম্যাগি তারপর
তো চলো এখানের পর্ব শেষ।
দেখো না
সবাইকার জোজো পড়তে বসেছে, আমরাও এবারে পড়তে বসতে হবে। সবারকার হোমওয়ার্ক বাকি। বাজছে এখন প্রায় আটটা, মানে আর সাড়ে সাতটায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হলো না, এরা দুজন ঘুরতে চলে গেছিলো।
কোথায় গেছিলি?
কোথায় গেছিলে
আমরা গেছিলাম বিগ মল, বিগ বাজারের মল।
বাবারে?
বাহ,
দিয়ে এখানে তো সবার মোটামুটি টেস্ট করা হয়েছে, মায়ের জন্য একটু নিয়ে যাওয়া হচ্ছে। মা ঝাল ভালোই খায়। তাহলে তুই এখনো জিতিসনি কিন্তু।
কেন?
হ্যাঁ আম্মা আছে, দিদিভাই আছে এখনো লাইনে।
না, আমি জিতে গেছি। এদের কাছ থেকে তো জিতে গেছি।
আমি জিতে গেছি,
দেখি যদি আম্মা দিতে চায়
মা আছে এখনো লাইনে। তো
বিনা কিছু খেয়ে নিবো, যদি জিতে মিষ্টি হয়েছে।
হ্যাঁ চলো বেরোই।
আমি জিতে গেছি।
তার আগে তার আগে দিদির কতগুলো জিনিস ছিল ওগুলো দিয়ে দিই।
মা জুতাটা খুলে দিল।
চলো।
और एक जन का एक्सपेरिमेंट हो चुका है।
কিছুই লাগে না।
কিছু
और एक जन का हो चुका है, थोड़ा सा खाया और पूरा पूरा।
আমার মুখটা ছাড়িয়ে গেল,
ये क्या करें?
আমার মুখটা ছাড়িয়ে গেল।
তুমি খেতে যেও না,
লা আমি একটু চাপছি হাতটা।
জ্বলবে।
হ্যাঁ,
লাগে না নাকি ঝাল?
তুমি তো।
তা আমাদের কি লাগছিল?
আমাকে ফ্যান।
তো পোগো ঘুরে এসে আবার হোমওয়ার্ক করতে বসে গেছে। কত গুড বয় না বেটা, শোনা বাবা না, করে দাও। তারপরে আমরা তাহলে কালকেও বেরু করতে যেতে পারবো, ঠিক আছে? আর দিদিয়াও বসবে না, দিদিয়ার তো অনেক হোমওয়ার্ক আছে বাকি,
আমাদের ঘরের হোমওয়ার্ক বাকি আছে,
ঘরের হোমওয়ার্কও আছে, সেলফ স্টাডি, সেটাই।
সেলফ স্টাডি ছাড়া রিভিশন।
হুম, রিভিশন সব আছে। বড় ক্লাস হয়ে গেছে, এবার তো করতেই হবে বলো।
আমাকে কত নোটস লিখাচ্ছে।
মা, ছোট ক্লাস মানে বড় ক্লাস। দিদি, তুমি যখন ছোট ছিলে না, তখন তুমি ওয়াই ওয়াই ওয়াই
কে করতো তাই?
দিদি,
আর তুমি
আমি তো এমনি চুপ থাকতাম।
তুমি ওয়া ওয়া করতে না?
না, আমি কথা বলতাম শুধু।
আচ্ছা, কেমন করে? পিকা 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 পিকা।
আর আমি।